স্টুডিওতে না আসতে পারায় ইমেইলে ঘটনাটি শেয়ার করলাম। এর আগে আমি একটি ঘটনা শেয়ার করেছিলাম, সেটি হয়তো কোনো কারণে সিলেক্টেড হয়নি, তাও আমি হাল ছাড়িনি। রাসেল ভাই যদি ঘটনাটার নাম পাটি মোড়ানো লাশ দেন তাহলে অনেক ভালো লাগবে। লেখায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। স্যারের ভাষায় বলছি। ঘটনাটি ঘটে 1970 থেকে 1977-এর মাঝামাঝি সময়ে। এক গ্রামে একজন হুজুর ছিল, তিনি অনেকটা বড় আলেমদের মতো বলা যায়। তিনি একদিন সকালে শহরে কাজ সেরে গ্রামে ফিরছিলেন। গ্রামে ঢোকার আগে একটি বড় নদী পড়ে, সেটি নৌকা দিয়ে পার হতে হয়। তিনিও নৌকা দিয়ে পার হয়ে আসছিলেন। দুপুরের দিকে নৌকা নদীর ঘাটে এসে থামলে তিনি নৌকার ভাড়া মিটিয়ে নৌকা থেকে নেমে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দেন। সেই সময় ছিল বর্ষার মৌসুম, তাই নদীর ধারে অনেক পানি জমেছিল। পানি ছিল হুজুরের কোমর পর্যন্ত। তিনি সেভাবে ভিজেই আসছিলেন। হাঁটতে হাঁটতে তার পা কিসে যেন বেঁধে গিয়েছিল, তাই তিনি সেটি পা থেকে ছাড়াতে হাত দিয়ে সেটি সরাতে গেলেন, কিন্তু সেটি তার পা থেকে ছুটতেই চাইছে না। তিনি তখন হ্যাঁচকা একটা টান দেন এবং সেখানে সাথে সাথে একটি পুরুষ মানুষের লাশ ভেসে ওঠে। আর হুজুর তখন ভয় না পেয়ে গ্রামের লোকদের ডেকে আনেন এবং লাশটিকে সবাই পাটিতে মুড়িয়ে ঠেলা গাড়ি করে মসজিদের সামনে নিয়ে যায় এবং লাশটিকে কাফন পরিয়ে দাফনের জন্য খাটিয়াতে করে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। হুজুর তখন অজু করার জন্য সেই নদীর ঘাটে যান। আগেই বলে নেই যে নদীটি ছিল কবরস্থানের একটু সামনে। তিনি অজু শেষ করে উঠে আসার সময় কিসে যেন পা আটকে যায় আর তিনি হোঁচট খেয়ে পড়ে যান। তিনি দেখেন নৌকা চালানোর জন্য যে লাঠির প্রয়োজন হয় সেই লাঠির মাথা। হুজুর তখন সেটি টেনে আনতে গিয়ে দেখেন একটি হাত লাঠিটিকে ধরে আছে। তিনি আশেপাশে সবাইকে ডাক দেন। সবাই আসলে কিছু লোক সেই লাঠিটি ধরে থাকা হাতটিকে উঠায় আর সবাই দেখে সেটি তাদের গ্রামের একজন মাঝির লাশ। তখন বলতে থাকে 2 থেকে 3 দিন আগে অনেক বড় একটা ঝড় হয়েছিল এবং সে সাথে বৃষ্টিও ছিল, সেই কারণেই হয়তো দুইজনের মৃত্যু হয়েছে। তারা মাঝির লাশটিও ধুয়ে কাফন পরিয়ে কবর দিয়ে দেয়। মাটি দিতে দিতে সন্ধে হয়ে যায়। হুজুর মাটি দিয়ে বাড়ি এসে গোসল করে নেন। এখান থেকেই আসল ঘটনার শুরু।
হুজুর খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন আর মাঝরাতে হুজুরের বাথরুমে যাবার প্রয়োজন হয়। তিনি উঠে ঘর থেকে বের হন। 1970 থেকে 77 সালের মাঝামাঝি সময়, তখন বাড়ির কিছু দূরে টয়লেট থাকত। তিনি ঘর থেকে বের হতে গিয়ে দেখেন তার আঙিনায় সেই পাটি মোড়ানো লাশটি দাঁড়িয়ে আছে। তিনি তখন অনেক ভয় পান আর তার স্ত্রীকে ডাক দেন। তার স্ত্রী উঠে এসে বলেন, কি হয়েছে, এই মাঝরাতে ডাকছো কেন? হুজুর সাহেব বলেন, আর দেখো তো, আঙিনায় কি যেন দাঁড়িয়ে আছে না? তার স্ত্রী বলেন, কই, কেউ তো নেই, তুমি মনে হয় ভুল দেখেছ। হুজুরও ভেবে নেন হতে পারে মনের ভুল। ধীরে ধীরে তিনি পাটিতে মোড়ানো লাশ তার আশেপাশে দেখতে থাকেন। তিনি এক রাতে বাড়িতে আসতে দেরি করেন এবং দেরি হওয়ার কারণে তার স্ত্রী খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। তিনি বাড়িতে এসে কিছু না ভেবে না খেয়ে ঘুমাতে যাবেন, তখন ঘরে ঢুকে দেখেন তার বিছানার এক পাশে সেই পাটিতে মোড়ানো লাশটি বসে আছে। আর হুজুর এক পলক ফেলতে না ফেলতেই লাশটি তার সামনে এসে দাঁড়ায়। লাশটির মাথা বাদে পুরো দেহটাই পাটি দিয়ে মোড়ানো ছিল। হুজুর সাহেবের মুখ বরাবর সেই লাশটি দাঁড়িয়েছিল। হুজুর লাশটির বীভৎস মুখ দেখে অনেক ভয় পান আর পুরো শরীর তার ঘেমে যায়। তিনি চিৎকারও করতে পারছিলেন না। একসময় হুজুর জ্ঞান হারিয়ে ফেলেন। পরদিন সকালে তার জ্ঞান ফিরলে তিনি দেখেন তিনি বিছানায় শুয়ে আছেন। তার পরিবারের সব মানুষ তার দিকে তাকিয়ে আছে। তাকে জিজ্ঞাসা করা হলো তিনি আঙিনায় পড়েছিলেন কেন? হুজুর আগের রাতের সবকিছু তার পরিবারকে বললেন। পরে পরিবারের লোকজন তাকে এক কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ বলেন, ওই পাটিতে মোড়ানো লাশটির জিন তোমার পেছনে কোনো এক কারণে পড়েছে। আমার কাছে পালিত জিন থাকলে আমি অবশ্যই এটির খোঁজ করতাম। কবিরাজের কাছে কোনো জিন না থাকায় কবিরাজ একটি তাবিজ ও পানি পড়া দেন। রাতে ঘুমানোর আগে পানি পড়া খেতে হবে। এরপর হুজুরের সাথে আর কোনো সমস্যা হয় না। হুজুরের পরিবর্তে তার একটি ছেলে ছিল, তার সাথে শুরু হয় সমস্যা। হঠাৎ একদিন তার ছেলের অনেক জ্বর আসে, কোনো ঔষধে তার নিরাময় হয় না। একদিন হুজুরকে কোনো এক কাজে পাশের গ্রামে যেতে হয়। তিনি নদী পার হয়ে পাশের গ্রামে যান। কাজ শেষ করে বাড়ি আসার সময় এশার আজান দিয়ে দেয়। তিনি নামাজ পড়ার জন্য সেই গ্রামের মসজিদে যান। তিনি নামাজের কাতারে দাঁড়িয়ে দেখেন ইমাম সাহেবের জায়গায় কেউ নেই। কাতারে দাঁড়িয়ে থাকা লোকজন তাকে হাত দিয়ে ইশারা করে বলছে সামনে গিয়ে ইমামতি করার জন্য। তিনি ভেবেছেন হয়তো জোব্বা পরে আছেন, তাই সবাই এমন ভাবছে এবং বলছে। খুব স্বাভাবিকভাবেই নেন তিনি। তিনি নামাজ পড়িয়ে সালাম ফিরে দোয়া করে যখন পেছনে তাকান তখন তিনি বড় একটা ধাক্কা খান, কারণ সেখানে কেউ ছিল না তিনি বাদে। তিনি বোঝেন তারা জিন ছিল, আর মনে মনে অনেক ভয়ও তিনি পেয়েছিলেন।
তিনি দ্রুত বাসায় চলে আসেন এবং এসে দেখেন পরিবারের সবাই এক জায়গায় একসাথে দাঁড়িয়েছিল। তিনি জিজ্ঞেস করলেন কেন তারা সবাই একসাথে দাঁড়িয়ে আছে। হুজুর সাহেবের স্ত্রী বললেন তার ছেলের শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল, তাই জ্বরপট্টি দেওয়ার জন্য ঘরের বাইরে যান তিনি। তারপর বাইরে থেকে এসে দেখেন ছেলে নেই। তখন হুজুরের ছোট ভাই তার ছেলেকে ভেজা ও অজ্ঞান অবস্থায় নিয়ে আসে আর বলে, আমি পুকুর ঘাটে গোসল করছিলাম, হঠাৎ দেখি কে যেন পুকুরে ঝাঁপ দিল। ভাবলাম এমনি মনে হয় কেউ গোসল করার জন্য ঝাঁপ দিয়েছে। তখন খেয়াল করে দেখলাম, আরে এ তো সাজিদ, অর্থাৎ হুজুরের ছেলে, আর সে পানিতে ডুবে যাচ্ছিল। আমি দ্রুত গিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসলাম অজ্ঞান অবস্থায়। তাকে শুইয়ে দেওয়ার পর তার মাথায় জ্বরপট্টি দেয়া হয়। সন্ধ্যার দিকে তার ঘরে হুজুরের স্ত্রী দেখেন সেই পাটি মোড়ানো লাশটি তার ছেলের পাশে দাঁড়িয়ে আছে। এ দেখে হুজুরের স্ত্রী জোরে চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে আসেন। তারা সবাই ঘরে গিয়ে দেখেন ভয়ঙ্কর পাটিতে মোড়ানো লাশটি আসলেই দাঁড়িয়ে আছে এবং এটা তারা সবাই দেখে একসাথে। এরপর হুজুর তার পরিবারকে একটা সত্যি কথা বলে, যা শুনে সবাই অবাক হয়ে যায়। হুজুর বলেন, আমার পায়ে যখন প্রথম লাশটি বাঁধে তখন আমি সেটিকে তুলে ধরি আর তার সাথে একটি ব্যাগ পাই যার মধ্যে 20,000 টাকা ছিল। আমি লোভ সামলাতে না পেরে সেই ব্যাগটি লুকিয়ে রাখি, আর আমার সাথে এই কারণেই হয়তো এই রকম ঘটনা বারবার ঘটছে। পরবর্তীতে হুজুর সেই ব্যাগটি ভালোভাবে খুলে দেখেন ভেতরে একটি কাগজ আছে, সেখানে লেখা আছে বাসার ঠিকানা এবং বাসার ঠিকানা অনুযায়ী তিনি সেখানে যান, কিন্তু কাউকে পান না। প্রায় এক মাস পর তারা সেই প্রথম লাশটির পরিবারের খোঁজ পান এবং তারা সেই ব্যাগ সহ টাকা দিতে চাইলে সেই পরিবার সেই টাকা গ্রহণ করে না, বরং হুজুর সাহেবকে টাকা ফিরিয়ে দিয়ে বলেন, টাকার মালিক যেহেতু নেই সেহেতু আমরা এই টাকা নিতে পারবো না। এরপর হুজুরের পরিবারের সাথে আর কোনো সমস্যা হয় না এবং হুজুরের ছেলেও সুস্থ হয়ে যায়।